আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে স্টাডি উইথ শাকিল চ্যানেলে। তো গত আমরা কিন্তু পার্ট 1 এবং পার্ট 2, পার্ট 1-এ আমরা গুণ কীভাবে করতে হয় বাস্তব সংখ্যা নবম দশম ভোকেশনাল শাখার যারা আছো, পার্ট 2-এ পার্ট 1-এ দিচ্ছি আমরা এই বাস্তব সংখ্যা যে অধ্যায় 1 আছে গণিত বই আমাদের অধ্যায় 1 কীভাবে বাস্তব সংখ্যা গুণের সমাধানটা করতে হয়। কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিগত বছরে যাতে গুণ এবং ভাগে কিন্তু পরীক্ষায় আসে, অন্য অন্য সংখ্যা সহজ আসে না। সো আরেকটা আছে মূলত আমাদের সঙ্গে এগুলো আমাদের শেখার দরকার নেই, অনেক বড়। আমাদের তোমাদের সহজ তো আমি আরও সহজ করার চেষ্টা করতেছি, বা কঠিন তো আমরা পরে ধরবো, আগে সহজ তো আমরা শেষ করে নেবো। তো আগে আমরা গত ক্লাসে গুণ দেখাইছি পার্ট 1 এবং পার্ট 2-তে আমি দেখাইছি যে ভাগ কীভাবে করতে হয়। তো আজকে আমি একদম পার্ট 3-তে একদম সব ক্লিয়ার করে দেবো গুণ এবং ভাগের সমস্যা। আর আজকে আমরা একটা ভাগ গুণ একটা ভাগই ইনশাল্লাহ সব সমাধান করে দেবো। তো শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। তো আমাদের যে 14 আমাদের পাঠ্য বই আছে, যে গণিত বই পাঠ্য বই 14 পৃষ্ঠায় 14 নম্বর উদাহরণ আছে, এ তোমরা বইতেও দেখতে পারবা। তো এই উদাহরণটা কিন্তু অনেক সময় পরীক্ষা আছে। তো আজকে এই গুণটা শিখে আমাদের গুণের যে সমস্যা যদি থাকে সেটা সমাধান করে ফেলবো ইনশাল্লাহ। তো এখানে বলতেছে কি 4.3 দ্বারা 3কে 5.7 পৌনঃপুনিক দ্বারা গুণ করো। তো আমরা আগের মতোই গুণটা করো। তারপর প্রথম কি আমরা এই মানটা বসাবো, এই মানটা আছে কি আমাদের 4.3 পৌনঃপুনিক। তাহলে আমরা সমান চিহ্ন দেবো আগের মতোই, সমান চিহ্ন দিয়ে তারপর আমরা এই যে সম্পূর্ণ এই যে সম্পূর্ণ সংখ্যাটাকে আমরা উপরে লিখবো, দশমিকের আমাদের আছে কিনা ওটা আমাদের দেখার দরকার নেই, এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা উপরে লিখে আছে কি 4 3 4 3। এখন পৌনঃপুনিক আছে একটা সংখ্যার উপর, যে সংখ্যাটার উপরে পৌনঃপুনিক থাকবে না সেই সংখ্যাটা দ্বারা এই সংখ্যাটারই গুণ বিয়োগ করবো আমরা। তাহলে এই সংখ্যাটা আছে কত, এই যে -4-এর উপরে পৌনঃপুনিক 4 4, আর নিচে পৌনঃপুনিক দশমিকের ডান পাশে, যে দশমিকের ডান পাশে যদি এই পাশে যে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকে সেই কয়টা নাই, এবং যে কয়টা সম্পর্কে পৌনঃপুনিক থাকবে সেই কয়টা হবে 0। তাহলে একটা সংখ্যা আছে একটা সংখ্যা পৌনঃপুনিক, তাহলে একটা সংখ্যা হবে 9। তাহলে এখন 43 দিয়ে 0 মাইনাস করলে আমাদের থাকে কত, 39 থাকে। তাহলে আমরা লিখতে পারি কি 39 আর নিচে 9। এগুলো আর ভাগ করা যেত ওদিকে আমাদের যাওয়ার দরকারই নেই, আমরা সহজভাবে সমাধান করবো। তো পরে আছে কি আমাদের এইটা, এখন আমাদের এইটার কাছে, এটার কাজ শেষ, আমাদের এইটার কাছে এখন এটা আছে কি 5.7 পৌনঃপুনিক সমান আগের মতোই করবে, যে সম্পূর্ণ সংখ্যাটাকে আমরা উপরে লিখবো 5 মাইনাস ও সরি 5 7 5 7 লিখলাম আমরা সম্পূর্ণ, আর পৌনঃপুনিক আছে একটার উপর একটা 9। এখন মাইনাস মাইনাস এখন তোমার মাইনাস যেটার উপর পৌনঃপুনিক নাই সেইটা, তাহলে 5-এর উপর পৌনঃপুনিক নাই 5 ক্লিয়ার। তো এখন 57 দিয়ে 5 মাইনাস করলে আমাদের হবে 52, আর নিচে থাকে কত আমাদের 9 ক্লিয়ার। এখন আমাদের গুণ করবো, আমরা লিখবো যে অতএব সরি এটা 4 হবে, 4 এই যে এই মানটা আমরা এই যে এই মানটা এই মানটা বা এটা যেটাই বললাম কি 4.3 পৌনঃপুনিক, আর গুণ করতে বলছে যে ধরো আমরা গুণ করতে বলতে আমরা গুণ চিহ্ন দেবো, গুণ চিহ্ন তাহলে গুণ চিহ্ন দেবো, তারপর আমাদের বলছে কি এটা দ্বারা গুণ করতে, তাহলে এখানে কি 5.7 পৌনঃপুনিক সমান। এখন এইটার আমরা মান কি পাইছি, এই মানটা কিন্তু আমরা পাইছি, তাহলে এই মানটা আমরা লিখতে পারি যে এই মানটা আমরা এখানে লিখে দেবো।
9 ইন্টু আমরা আর এইটার মানটা পাইছি কি, এইটার মানটা পাইছি আমরা এই কিন্তু এই এখানে কি 52, 52 নিচে হবে কত 9। তাহলে এখন আমরা কাজ করবো, কারণ নিচে নিচে গুণ উপরে উপরে গুণ, নিচে হবে 9 নং 81। আর উপরেটা আমি ক্যালকুলেশন করি, তোমরা ক্যালকুলেশন করে দেখে নেবা। আমাদের উপরে কিন্তু একটু দুইটা গুণ করলে হবে 1950, সরি আমাদের উপরে গুণ করলে হবে, হ্যাঁ সরি আমাদের ভুল আছে একটু ক্যালকুলেশনটা ভালো, আমাদের উপরে গুণ করলে হবে যেখানে 2 হবে 2 0 2 8। এখানে এটা দ্বারা আমরা ভাগ করলে যেটা পাবো সেটাই আজকে হবে আমাদের মান, এটা দ্বারা ভাগ করলে আমরা যেটা পাবো সেটাই আমাদের কি মান হবে। এটা দ্বারা ভাগ করলে আমরা পাই 25.037 dot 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 dot, অর্থাৎ এই 25 পয়েন্টের পর 037 চলমান, মানে এটা আসতেই রয়েছে। আর আমরা জানি কি কোনো সংখ্যা যদি বারবার আসতে থাকে সেটার উপর আমরা পৌনঃপুনিক দিয়ে সংক্ষিপ্ত করে দেবো, তাহলে 037 037 037 আসতেই রয়েছে, তাহলে আমরা এই থেকে এই পৌনঃপুনিক দিয়ে দেবো, পৌনঃপুনিক দিয়ে দেবো। অর্থাৎ এই কাজটাই হচ্ছে পৌনঃপুনিকের কাজ। আশা করি গুণটা বুঝতে পারছো। চলো আমরা এবার ভাগে যাই। তো আমাদের যে 18 নম্বর আছে পাঠ্য বইয়ের 16 নং পৃষ্ঠা উদাহরণ 18 ভাগের, আজকে ভাগের এটা করবো। এখানে বলছে 2.2 পৌনঃপুনিক 7 অন পৌনঃপুনিক, অর্থাৎ সম্পূর্ণটার উপরে এই যে মানটা আছে সম্পূর্ণটার উপরে পৌনঃপুনিক দেওয়া আছে সব কটা, যেহেতু দুই সাইড দিয়ে দেওয়া পৌনঃপুনিক তাহলে দুটোর উপরেই দেওয়া আছে। তারপর বলছে কি এখানে এত 1.9 দ্বারা ভাগ করো। তো আমরা আগের মতোই করবো। প্রথমে কি আমাদের এই সংখ্যাটা আমরা বসাবো, যে এই সংখ্যাটা আমাদের আছে কি, এই যে আমরা প্রথমে এই সংখ্যাটা বসাবো আমরা 2.2718, এইটার পৌনঃপুনিক। তাহলে আমরা সমান লিখবো, এবার তাহলে সমান লিখতে পারি যে সম্পূর্ণ সংখ্যাটা আমরা উপরে লিখবো এই যে 2.21718 পৌনঃপুনিক, পৌনঃপুনিক লেখা। এখন যেই কটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে ডান পাশে সেই কটা সংখ্যা 9 লাগতে হইবে, আর যে কটা নাই সেটা 0 লাগতে হবে। যেহেতু সব কটা সংখ্যার উপর পৌনঃপুনিক আছে এদিক দিয়ে আটকে না দেওয়া যে, তাহলে মধ্যের কটা পৌনঃপুনিক আছে, তাহলে আমরা এখানে সংখ্যা আছে করে 1টা 2টা 3টা 4টা, তাহলে 4টা 9 আসবে আমাদের। আর এখানে আমাদের এই সরি দশমিকটা বসবে না, এখানে দশমিকটা বসবে না, এখানে দশমিকটা বসবে না, এই পৌনঃপুনিকও বসবে না। তো এখানে এই পুরো মানটা এখানে আছে 2 2 27 18। তাহলে আমরা এখানে পৌনঃপুনিক নাই কোন সংখ্যাটা 2 হবে, তাহলে আমরা কি 2 দ্বারা মাইনাস করবো এই সংখ্যাটাকে, 2 দ্বারা মাইনাস করবো। তাহলে আমরা সমান মানটা পাই কি, আমরা সমান মানটা পাই কি জায়গায়, আমরা সমান মানটা পাই যে এই জায়গায় 9 1 2 3 4 এই সাইডটা 9 এই বসাই দিলাম। তারপর এই জায়গায় মাইনাস করলে হবে 2 2 7 1 6। ক্লিয়ার আশা করি বুঝতে পারছো কিনা ভাইয়ারা অথবা আপুরা। তাহলে আমরা এখন যাব, এটা আমাদের কাজ শেষ। তো আমাদের এই কাজটা এখন করতে হবে। এই কাজটা কিন্তু সিম্পল, 1.9 1 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক করতে হবে। তাহলে সমান আগের মতো সংখ্যাটা সম্পূর্ণ সংখ্যার উপরে বসাবো 1 9 1 2, পৌনঃপুনিক নাই কত উপরে, 9-এর উপরে 1-এর উপরে 9-এর উপরে, তার মানে 19, তাহলে 19 দিয়ে মাইনাস করবো। পৌনঃপুনিক আছে দুইটার উপরে, দুইটা 9 আসবে, নাই এই যে ডান পাশে একটা সংখ্যার উপরে নাই, তাহলে এটা হবে 0। ক্লিয়ার বুঝতে পারছো কিনা? এখন সমান উপরে মাইনাস করলে আমাদের কত হয়, নিচে এই যে 990 এটাই বসে যাবে, উপরে মাইনাস করলে কত হয় দেখি আমরা, উপরে মাইনাস করলে হয় যে আমাদের 1893, উপরে মাইনাস করলে আমাদের 1893, 1893, 93। তাহলে এখন আমরা গুণ করবো, আমরা লিখবো যে অতএব এই যে এই সম্পূর্ণ এই যে সংখ্যাটা এত এত গুণ করতে হবে 2.2 পৌনঃপুনিক 7-এর উপর আছে পৌনঃপুনিক 1-এর উপর আছে পৌনঃপুনিক গুণ 1.912 পৌনঃপুনিক। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া এই যে এখানে আপনি যে টুর উপরে এই টুর পৌনঃপুনিক দিচ্ছেন, তাহলে মাঝখানের দুইটার উপরে পৌনঃপুনিক দেই নাই, তাহলে এটা বুঝবো কেমনে? শোনো, কোনো সংখ্যার যদি ডান পাশে এবং বাম পাশে দুটো সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকে তাহলে বুঝবো যে মধ্যে যে কয়টা সংখ্যা থাকে সব কয়টার উপরে পৌনঃপুনিক আছে। আবারও বলছি, কোনো সংখ্যার বা ডানে বামে এবং ডানে দুটোটার উপর পৌনঃপুনিক দেওয়া, তাহলে বুঝবো যে দুটোটার মাঝখানে যে কয়টা সংখ্যা সব কয়টা পৌনঃপুনিক দেওয়া আছে, না দিলেও চলে, দেওয়া আছে যদি ডানের বামে থাকে, অনেক সময় দিয়েও দেয় অনেক ক্ষেত্রে, তাহলে বুঝে নেবা আশা করি। আর যদি একটা যে কোনো ডানে বা বামে একটার উপরে থাকে তাহলে মাঝেরগুলোর উপরে নাই, আশা করি বুঝতে পারছো। তো এখন আমি এখানে যে আমাদের এইটার এই মানটা পাইছি কত, আমরা এই যে এই সম্পূর্ণ মানটা পাইছি, তাহলে এই মানটা আমরা বসাই দেবো। এখন এই মানটা আছে কত, 2 2 2 7 1 6, নিচে আছে 4টা 9, একটা দুইটা তিনটা চারটা, ভাগ, এটা তো ভাগ হবে, ভাগ হবে এখানে, সরি এখানে আমায় না, তো তারপর লিখি কষ্ট করে, এখানে হবে 18 18 9 3, 18 9 3, আর এখানে ভাগ হবে নিচে আছে 990। সুতরাং আমাদের কিন্তু ভাগের সঙ্গে উল্টোই যায় সংখ্যাটা, আগের সময় এই সংখ্যাটা সম্পূর্ণ থাকবে, এইটা মানে এইটা এইটা এটা আগের মতোই থাকবে এটাও, তাহলে 2 2 7 1 6, ক্লিয়ার। নিচে আছে একটা দুইটা তিনটা চারটা, এখানে গুণ হইয়ে এটা উপরে উঠতে যাইবে, তাহলে গুণ হয়ে উপরে উঠে গেলে আমাদের থাকবে কি এখানে এই 990 এটা উপরে চলে যাইবে, তাহলে 9 9 0, আর নিচে যে 1893 নিচে চলে আসবে, এই যে 1893 নিচে চলে আসবে। আশা করি বুঝতে পারছো। তো এখন আমাদের কি কাজ হবে কি, এটারে নিচে নিচে গুণ উপরে উপরে গুণ, এটাকে আমরা কি করবো, নিচে নিচে গুণ করব উপরে উপরে গুণ করবো। আমরা 999-এর সাথে 1893 গুণ করলে আমাদের কত হয় আমরা এটা আজকে দেখব। তো আমাদের নিচে গুণ করলে হয় কত আমরা দেখি, নিচে আমাদের গুণ করলে হয় 1893, তো নিচে আমাদের গুণ করলে হয় 8 1 9 2 8 1 0 7, আর উপরে আমাদের গুণ করলে হয় কত দেখি, উপরে আমাদের গুণ করলে হয়
ওটা আমি দিই আছে।
তো আমাদের এখানে গুণ করলে হয় উপরে, এই যে উপরে উপরে গুণ করলে হয় আমাদের 2 2 4 8 8 8 8, তারপর আছে 40 40। এখন এই সংখ্যাটা আমরা এই সংখ্যাটা দ্বারা ভাগ করব, এই সংখ্যাটা এই সংখ্যাটা দ্বারা ভাগ করলে আমাদের মেন মান বের হয়ে যাবে। তাহলে ভাগ দেবো 8 1 9 2 9 2 8, সরি হ্যাঁ ঠিক আছে, 9 2 1 8 9 2 8 1 0 7। তাদের ভাগ করলে আমাদের আসে কত ভাই? ভাগ করলে আসে এক দশমিক, ভাগ করলে আসে আমাদের গিয়া, ভাগ করলে আসে আমাদের 1.1881। আচ্ছা, 1 8 1 1 8 1 1 8 1 1 মানে আসতেই রয়েছে। আর আসতে কি আসলে কী হবে, বারবার যে সংখ্যা, প্রথম সংখ্যাটাকে এবং শেষ সংখ্যাটাকে পৌনঃপুনিক দিয়ে দেবো, যে সংখ্যাটা বারবার আসবে, মানে এইটির উপরে পৌনঃপুনিক আছে। আশা করি বুঝতে পারছো, ধন্যবাদ। যদি বুঝে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো, সামনে ক্লাস দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ভালোভাবে আরও বুঝতে চাও অবশ্যই কমেন্টে জানাও, আর বুঝে থাকলে অবশ্যই কমেন্টে জানাও। আর যেগুলো বইতে আছে সেগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করো, ইনশাল্লাহ এগুলো দিয়ে পরীক্ষা আসবে এবং তোমরা বুঝলে অবশ্যই নিজে পারদর্শী হবে এই অঙ্কে এবং এই বাস্তব সংখ্যা অধ্যায় গণিতে নবম দশম ভোকেশনালে। আশা করি সবাই বুঝতে পারছো। এগুলো প্রয়োজনীয়তা কিন্তু নাইনের জন্য, নবম দশমের সবার জন্য সবাই বুঝতে পারছো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।